আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে। আজকের রেসিপিতে থাকছে আলু দিয়ে মুরগির ঝোল। বাংলার ঘরে ঘরেই কিন্তু আলু দিয়ে মুরগির ঝোল রান্না করা হয়, আর আমরা কিন্তু ছোট বড় সবাই আলু দিয়ে মুরগির ঝোল খুব পছন্দ করি। সব থেকে বেশি পছন্দ করে বাচ্চারা। তো বাচ্চাদের জন্যই কিন্তু আজকের এই রেসিপিটা। রেসিপি ভালো লাগলে পুরো ভিডিওটা না টেনে ওয়াচ করবেন। চলে আসলাম রান্নায়। তো এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়ার মশলার বক্সটা নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে আমি টাইগার মুরগ নিয়েছি। আজকে আমি টাইগার মুরগ রান্না করব, সেটার আদা রসুন বাটা। তো আমি মরিচ ডালতে যাই, আদা রসুন বাটার মধ্যে মরিচের গুঁড়ো পড়ে গেছে। আর এখানে আমি কড়াই কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে গোটা গরম মশলা অ্যাড করেছি। এখানে আমি 5 থেকে 6টা এলাচ দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি 6-7টা লবঙ্গ, তারপরে 3টে তেজপাতা দিয়েছি, আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আর কয়টা দারচিনি। আর দারচিনিটা দিয়ে তারপরে আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন আমার পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই দেখুন, একটু বেরেস্তা টাইপের করে নিয়েছি। আর এখন আমি এখানে আদা রসুন অ্যাড করেছি। আর আদা রসুন আমি একসাথে বেটে নিয়েছি, তার সাথে আমি জিরাটাও দিয়ে দিয়েছিলাম। জিরা আদা রসুন বাটা আমি একসাথে বেটেছি। তারপরে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানিটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে, তো সেই জন্য কিছুটা পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আর এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা কিন্তু অনেক লাল, কিন্তু ঝাল খুব কম।
এখন আমি তার মধ্যে অ্যাড করব হচ্ছে ধনিয়ার গুঁড়া।
আমাকে ডাক্তার বলেছে একটু ঝাল কম খেতে, মশলাও কম খেতে, তো সেই জন্য আমি একটু লাল মরিচের গুঁড়া ইউজ করেছি।
আমি কিন্তু মুরগির গোস্ত এবং গরুর গোস্ত যেটাই খাই না কেন ধনিয়ার গুঁড়া ব্যবহার করি। আপনারাও কিন্তু অবশ্যই গোস্তর মধ্যে ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে।
ঝাল কম যেটা, সেটা কম ঝালের যে মরিচটা হয় সেটা আমি কিনেছি এবার। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো।
এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া।
আর এটা দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এই হলুদের গুঁড়াটা কিন্তু খুবই ভালো, কালার খুব সুন্দর আসে। আর এখন দিব আমি মরিচের গুঁড়া।
আমি গরম মশলার গুঁড়াটা কষানোতেই দিয়ে দেই, আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ, এই মরিচের গুঁড়াটা কিন্তু অনেকটা লাল, কিন্তু ঝাল খুব কম।
না হয় চিকেনের এবং মুরগির গোস্তর যেই গ্রানটা সেটা আমার কাছে ভালো লাগে না।
এরকম মরিচের গুঁড়া কিন্তু খুব ভালো লাগে। যারা কম ঝাল খেতে পছন্দ করেন, তরকারির কালার আনতে চান, তারা কিন্তু এই ধরনের কম ঝাল মরিচগুলো ভাঙিয়ে নিতে পারেন।
তো এখন আমি তার মধ্যে দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এটা আমি হাতে বানিয়ে নিই সবসময় গরম মশলার গুঁড়োটা। আমার কাছে এই গরম মশলার গুঁড়োটা দিলেই খুব ভালো লাগে। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব মুরগ। আর টাইগার মুরগটা কিন্তু অনেকটা লাল হয়, একদম গরুর গোস্তর মতো দেখায়, একদম খুব এতটাই লাল হয় যেন গরুর গোস্ত রান্না করেছি সেম এরকম হয়ে যায়।
তো এই যে দেখুন, আমি গোস্তটা দেওয়ার পরে গোস্তর মধ্যে হালকা পরিমাণ একটু পানি ছিল, তো সেই পানিটা আমি দিয়ে দিয়েছি যেন খুব ভালো করে কষাতে পারি। অনেক সময় কি হয়, এই গোস্তটা অনেক শক্ত হয়, এখানে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। আর শক্তর কারণে কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব ঢাকা, একটা ঢাকা দিয়ে রেখে দিব। তো এই যে আমার তরকারিটা কষাতে কষাতে দেখাচ্ছি যে আমাদের এখানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এই যে যারা নিচে বাড়ি, আমি পাঁচতলা থেকে কিন্তু ভিডিওটা শ্যুট করেছি, অনেক জুম দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এই দেখুন প্রচুর পরিমাণ বৃষ্টি যাকে বলে। আর এদিক দিয়ে আবার চলে আসলাম, আমার গুস্ত এটা রান্না করতেছি নাড়াচাড়া দেওয়ার জন্য। দেখি অনেকগুলা পানি উঠেছে, তো এই পানিগুলা আমি একটু ভালো করে আগুন বাড়িয়ে দিয়ে কষিয়ে নিব আস্তে আস্তে। কারণ নিচে যেরকম পানি উঠেছে নিচের বাড়িগুলাতে, তেমন কিন্তু আমার তরকারির মধ্যেও আজকে অনেক পানি দেখাচ্ছে। বৃষ্টির সাথে সাথে আমার তরকারিতেও বৃষ্টি চলে এসেছে। তো এখানে এই যে আমার গোস্তটা কিন্তু আমি কষিয়ে ফেলেছি একদম খুব ভালো করে। আর কষানো শেষে আমি এটা দিয়ে দিব প্রেশার কুকারে। আর প্রেশার কুকারে যখন সিদ্ধ করা হয় তাহলে বুঝেন যে এই মুরগটা কতটা শক্ত হয় যে প্রেশার কুকার লাগতেছে। এটার মধ্যে এই মুরগির গোস্তটা আমার সিদ্ধ করতে 14টা সিটি বাজিয়েছি, তারপরেও কিন্তু সিদ্ধ হচ্ছে না, এত পরিমাণ শক্ত টাইগার মোরগ। খেতে কিন্তু অনেক টেস্টি এই মোরগটা। আপনারা যারা যারা এখন পর্যন্ত টাইগার মোরগ খাননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে টাইগার মোরগ। আমি মাঝে মধ্যেই কিন্তু টাইগার মোরগ আনি বাসায়, কিন্তু এতদিন যতদিন ধরে আমি চ্যানেল চালাচ্ছি ভিডিও বানাইনি। তারপরে এই যে দেখালাম যে আমাদের নিচে যে বাড়িটা আছে সেখানে কি পরিমাণের পানি জমছে, একদম সাঁতার কাটা যাবে, চাইলেই কিন্তু নৌকা বাসানো যাবে, এমন একটা পরিস্থিতি হয়েছে। পিছনে কিন্তু একটা পুকুর আছে, ওই যে একটা মানুষ যাচ্ছে তার পিছন দিয়ে একটা পুকুর আছে। আর এখানে যে বাড়ির উঠোন, এই উঠোনে কিন্তু প্রায় কোমর সমান পানি হবে, এত পানি এখানে। আর ওদের বাড়ির যত ময়লা আছে সব ভেসে উঠেছে পানিতে। আর এই বাড়িটা একটু নোংরা টাইপের, ওরা একটু পয় পরিষ্কার কম করে। আর এখন যে পরিমাণের ডেঙ্গু হচ্ছে মানুষের, এরকম ময়লা, এরকম পানি যদি বেজে থাকে, জমে থাকে বাড়িতে, তাহলে কিন্তু ডেঙ্গু নিশ্চিত সবারই হবে। আর এখানে একটা কুমড়ো গাছ আছে, ওরা কুমড়ো চাষ করছে। আর নারিকেল গাছেও কিন্তু ভালো ফুল ধরেছে। আর এটা হচ্ছে তাদের মেন গলি বাড়িটার। আর এটা হচ্ছে বাড়িওয়ালারা থাকে এই বাসাতে, এটার মধ্যে অলরেডি পানি ঢুকে গেছে। আর এদিক দিয়ে এই যে হাঁটু সমান কোমর সমান পানি হবে ওই বাড়ি। আর এই যে এদিক দিয়ে কিন্তু আমার সিটি বেজে গেছে, মানে আমার প্রেশার কুকারের সিটি অলরেডি বেজে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম কটা আলু, কারণ বাচ্চারা কিন্তু আলু খেতে খুব পছন্দ করে, তো সেজন্য কিছুটা আলু দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কার কার কাছে ভালো লেগেছে, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হবে তারা কিন্তু অবশ্যই কমিউনিটিতে লেটার লিখে যাবে, তাহলে তোমাদেরকে পেতে আমার সুবিধা হবে। আর এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, আর একদম গরুর গোস্তর কালার এসে গেছে, দেখতেই তো পাচ্ছ। তো এইভাবে অবশ্যই রান্না করার চেষ্টা করবে টাইগার মোরগটা, তাহলে খেতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।